পরশুরাম কার ছদ্মনাম? রাজশেখর বসু। বাংলা সাহিত্যে ক্লাসিক কবি কার উপাধি? সুধীন্দ্রনাথ দত্ত। বাংলা সাহিত্যে স্বভাব কবি বলা হয় কাকে? গোবিন্দচন্দ্র দাশকে বাংলা সাহিত্যে স্বভাব কবি বলা হয়। নীললোহিত কার ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম কি? টেকচাঁদ ঠাকুর। বঙ্কিম চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কোনটি? কমলাকান্ত। বীরবল ছদ্মনাম কে লিখতেন? প্রমথ চৌধুরী। বীরবল নিম্নোক্ত একজন লেখকের ছদ্মনাম। প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর ছদ্মনাম কি? বীরবল। সাহিত্য সম্রাট কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।